আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া ভিক্ষাবৃত্তি, বাংলাদেশি সহ আঠেরো বিদেশি ভিক্ষুক গ্রেপ্তার। কুয়ালালামপুরে যৌনপল্লীতে অভিযান, চোদ্দ নারী সহ বিশ জন আটক। এবং মালয়েশিয়ায় বাংলাদেশি সহ চৌষট্টি অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজে ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজে ট্রিপ। এনজে ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় ভিক্ষাবৃত্তির অভিযোগে বাংলাদেশি সহ আঠেরো বিদেশি ভিক্ষুককে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। জনসাধারণের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর জোহর বাহরু রাজ্যের ইমিগ্রেশন বিভাগ দুটি পৃথক অভিযানে বাংলাদেশি সহ আঠেরো জন বিদেশি ভিক্ষুককে গ্রেপ্তার করেছে। বুধবার রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে বলেন, মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় শুরু হওয়া এই অভিযানে কাম্পুং মাজিদি এবং তামান আবাদের রাতের বাজারের স্থানগুলো থেকে বিদেশি ভিক্ষুকদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, সিরিয়ার চারজন, বাংলাদেশ ও পাকিস্তানের একজন করে নাগরিক রয়েছেন, যাদের বয়স চল্লিশ থেকে উনসত্তর বছরের মধ্যে। মোহাম্মদ রুশদি বলেন, জনসাধারণের সহানুভূতি অর্জনের জন্য ভিক্ষুকরা তাদের শরীরের বিকৃতি প্রদর্শন করে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, ভিক্ষুকরা প্রতিদিন গড়ে ছয়শো রিঙ্গিত পর্যন্ত আয় করত। পরিচালক বলেন, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির অধীনে তদন্ত করে ব্যবস্থা এবং পরবর্তী আইনানুগ কার্যক্রম পরিচালনার জন্য রাজ্যের সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়েছে। মোহাম্মদ রুশদি বলেন, মালয়েশিয়া আসা সকল বিদেশি দর্শনার্থীকে ইমিগ্রেশন আইন ও বিধি মেনে চলার আহ্বান জানাচ্ছে। বিদেশিদের বিরুদ্ধে যে কোনো অভিযোগ জানাতে ইচ্ছুক জনসাধারণকে সঠিক এবং সম্পূর্ণ তথ্য দিয়ে ইমিগ্রেশনকে সহযোগিতা করতে বলা হয়েছে। সমগ্র মালয়েশিয়াতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগ আজ একটি যৌনপল্লীতে অভিযান চালিয়ে চোদ্দ নারী সহ বিশ জনকে গ্রেপ্তার করেছে। আটককৃতদের মধ্যে বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের নাগরিক রয়েছেন। পাশাপাশি তিনজন স্থানীয় পুরুষকেও চিহ্নিত করা হয়েছে, যারা এই অবৈধ ব্যবসা দেখভালের দায়িত্বে ছিলেন। পুলিশ জানায়, কুয়ালালামপুরের জালান you ও জালান তুন রাজাক এলাকায় দুই সপ্তাহ ধরে নজরদারি চালানোর পর এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে একটি চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ পায়। জানা যায়, এক স্থানীয় পেট্রোল পাম্প কর্মী প্রায় নিয়মিতই যৌনপল্লীতে যেতেন, কারণ তিনি এক ইন্দোনেশীয় যৌনকর্মীর প্রেমে পড়েছিলেন। তিনি বলেন, আমি ওকে খুব মিস করি, তাই ছুটির দিন আসলে এখানে চলে আসি।
ওই ইন্দোনেশীয় নারী, যিনি নিজেকে ইয়াসমিন বলে পরিচয় দেন, জানান তিনি গত বছর সেপ্টেম্বরে জাকার্তা থেকে মালয়েশিয়া আসেন এবং এখানে দেহ ব্যবসায় জড়িয়ে পড়েন। জানা গেছে, এই যৌনপল্লীর কর্মীদের একজন সর্বোচ্চ দশ মিনিটের জন্য প্রতি গ্রাহকের কাছ থেকে ষাট রিঙ্গিত নিতেন, যার অর্ধেক টাকা তাদের মালিককে দিতে হতো। পুলিশ জানায়, যৌনপল্লীটি একটি দোকানের দুটি তলায় চলত, যেখানে প্রবেশের একমাত্র পথ ছিল অন্ধকারচ্ছন্ন একটি সিঁড়ি। প্রবেশপথে এক বৃদ্ধ পাহারায় থাকত এবং পুলিশ আসার আগেই ভেতরে খবর পাঠিয়ে দিত। kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সফি ওয়ান ইউসুফ বলেন, এই যৌনপল্লীগুলো মূলত বিদেশি শ্রমিক ও স্থানীয়দের টার্গেট করে ব্যবসা পরিচালনা করত। তিনি বলেন, আমাদের তদন্তে দেখা গেছে উভয় স্থানে ওয়ার্কিং গ্রাহকদের জন্য যৌনসেবা দেওয়া হতো। আমরা সেখানে অভিযান চালিয়ে চোদ্দ জন নারী, দুজন বাংলাদেশি পুরুষ, একজন ভারতীয় এবং তিনজন স্থানীয় মালয়েশীয়কে আটক করেছি। আটককৃত সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। বাংলাদেশি সহ চৌষট্টি অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। সোমবার মধ্যরাতে জালান কেপংয়ের জালান মেট্রো পেরদানা তৈমুর দুই এর একটি তিনতলা আবাসিক বাড়িতে অপারেসি সাপু অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। কুয়ালালামপুরের ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাবি ওয়ান ইউসুফ এক বিবৃতিতে জানিয়েছেন, দুই ঘন্টারও বেশি সময় অভিযানে মোট একশো ছত্রিশ জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্য থেকে দশ জন মহিলা সহ চৌষট্টি জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। আটককৃত অবৈধ প্রবাসীদের মধ্যে মিয়ানমারের ছাপ্পান্ন, তিনজন বাংলাদেশি, তিনজন পাকিস্তানি এবং দুজন ভিয়েতনামের নাগরিক রয়েছেন। আটকদের কোনো বৈধ কাগজপত্র নেই।